জকিগঞ্জ সিলেট জেলা শহর হতে 89 কিলোমিটার দূরে অবস্থিত। জকিগঞ্জ বর্তমানে বাংলাদেশের সিলেট বিভাগের একটি উপজেলা হিসেবে পরিচিত। কুশিয়ারা নদীর ওপারে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ। করিমগঞ্জের ভারতীয় অংশে থেকে যাওয়া এবং বাংলাদেশের অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানের সঙ্গে যুক্ত না হওয়ার পেছনে মূলত 1947 সালে সিলেটের গণভোট ও তার পরবর্তী র্যাডক্লিফ সীমারেখা নির্ধারণের প্রক্রিয়া দায়ী। গণভোটে সিলেট জেলার অধিকাংশ মানুষ পূর্ব পাকিস্তানে যাওয়ার পক্ষে রায় দিলেও করিমগঞ্জ মহকুমা ভারতের আসাম রাজ্যে রয়ে যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে তুলে ধরব জকিগঞ্জ ও করিমগঞ্জের ভাগ হয়ে যাওয়ার ইতিহাস, কাস্টমস ঘাট ও তিন নদীর মোহনার সৌন্দর্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি সিলেটের জকিগঞ্জ উপজেলায়, আর এটা হচ্ছে জকিগঞ্জ বাজার। এখান থেকে এখন আমরা যাচ্ছি যে ঘাট, কাস্টমস ঘাট, কাস্টমস ঘাটের দিকে। আর সেখান থেকেই ইন্ডিয়া যে করিমগঞ্জ, বর্তমানে শ্রীভূমি, সেই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায়। সো এটা হচ্ছে পিছনে জকিগঞ্জ বাজারের দৃশ্য, আর আমরা এখান থেকে হেঁটে যাব কাস্টমস ঘাটের দিকে। আপনারা যারা কাস্টমস ঘাটে যেতে চান, এই বাজার থেকে পশ্চিম দিকে 1 কিলোমিটার দূরেই কিন্তু রয়েছে কাস্টমস ঘাট। আপনারা চাইলে কিন্তু হেঁটে কিংবা অটো রিক্সায়ও যেতে পারেন। অটো রিক্সায় গেলে আপনাদের ভাড়া নিবে জনপ্রতি 10 টাকা। সো আমরা এখন যাচ্ছি কাস্টমস ঘাটের দিকে। জকিগঞ্জ স্থল শুল্ক স্টেশন পয়েন্ট, আর এই সামনে দিয়ে হেঁটে গেলেই পেয়ে যাবেন যে কাস্টমস ঘাট। এটাও বলা যায় জকিগঞ্জের একটি দর্শনীয় পয়েন্ট। অনেকেই কিন্তু এখানে আসে, বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে, এই জায়গাটা দেখার জন্য আসে। ডানে রয়েছে Zakiganj immigration police checkpost Zakiganj, আর ঠিক সোজা চলে গেলেই কাস্টমস ঘাট এবং কুশিয়ারা নদীর যে দৃশ্য সেটা দেখা যাবে।
বন্ধুরা, সিলেট জেলা জকিগঞ্জ কাস্টমস ঘাট থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আব্দুল ওহাব, আর আপনারা এই মুহূর্তে দেখছেন আমার ইউটিউব চ্যানেল Ohab traveler. আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব জকিগঞ্জ কাস্টমস ঘাটের সৌন্দর্য, পাশাপাশি তিন নদীর মোহনা। এখান থেকে যতদূর চোখ যাচ্ছে দেখতে পাচ্ছি কুশিয়ারা নদীর সৌন্দর্য, পিছনে হচ্ছে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ বা বর্তমান শ্রীভূমি। এখান থেকে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে। আমরা আজকে ঘুরে দেখব এই জায়গাগুলো, দেখানোর চেষ্টা করব এখানকার সৌন্দর্য, দেওয়ার চেষ্টা করব গাইডলাইন, কিভাবে আসবেন, কেমন খরচ হবে, সাথে যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্য থাকে সেগুলো শেয়ার করার চেষ্টা করব। বন্ধুরা,
কাস্টমস ঘাটে আসার পরে এরকম দুটি গোল ঘর আপনাদের চোখে পড়বে, যেখানে বসে আপনারা কুশিয়ারা নদীর সৌন্দর্য উপভোগ করতে পারেন বা কিছুটা বিশ্রাম নিতে পারেন। এখানে কিন্তু দূর দূরান্ত থেকে অনেকেই ঘুরতে আসে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে অনেক দর্শনার্থী কিন্তু আসছে দূর থেকে এখানে আসলে এই কাস্টমস ঘাট দেখার জন্যে। আমরা আরেকটু কাছে যাই, আমরা নদীর পাড়েও যাব। এটা হচ্ছে আসামের করিমগঞ্জ, বর্তমান শ্রীভূমির যে মানুষদের বাড়িঘরগুলো সেগুলো দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার কিন্তু কুশিয়ারা নদী পাড় থেকে আমরা দেখতে পাচ্ছি।
করিমগঞ্জ মহকুমা ছিল ঐতিহাসিকভাবে সিলেট জেলার অংশ, তবে 1874 সালে এটি আসাম প্রদেশে অন্তর্ভুক্ত হয়। 1905 সালে বঙ্গভঙ্গের সময় এটি পূর্ব বাংলার অংশ হয়ে ওঠে, কিন্তু 1912 সালে আবার আসামে ফিরে যায়। 1947 সালের বিভাজনের সময় এটি ভারতের অংশ হিসেবে রয়ে যায়। স্যার সিরিল র্যাডক্লিফ ছিলেন ভারত পাকিস্তান সীমান্ত নির্ধারণের দায়িত্বে থাকা ব্রিটিশ আইনজীবী। তিনি 1947 সালের 12 আগস্ট র্যাডক্লিফ সীমারেখা ঘোষণা করেন, যার মাধ্যমে সিলেট জেলার কিছু অংশ পাকিস্তানে এবং কিছু অংশ ভারতে যুক্ত হয়। করিমগঞ্জ মহকুমা ভারতের আসাম রাজ্যে রয়ে যায়, যদিও এটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা ছিল এবং গণভোটে পাকিস্তানে যোগ দেওয়ার পক্ষে রায় দিয়েছিল। সিলেটে গণভোট অনুষ্ঠিত হয়েছিল 6 ও 7 জুলাই 1947 সালে, যেখানে মোট ভোটার ছিল 5,46,815 জন। পূর্ব বাংলায় অর্থাৎ পাকিস্তানে যোগ দেওয়ার পক্ষে ভোট ছিল 2,39,619 এবং আসামে ভারতে থাকার পক্ষে ভোট ছিল 1,84,041 এবং এককভাবে করিমগঞ্জ মহকুমার ফলাফল ছিল মোট ভোটার 1,00,243 জন। পূর্ব বাংলায় যোগ দেওয়ার পক্ষে ভোট পড়েছিল 41,262 এবং আসামে থাকার পক্ষে ভোট পড়েছিল 40,536টি। গণভোটের ফলাফলে স্পষ্টভাবে পূর্ব বাংলায় যোগ দেওয়ার পক্ষে রায় দেওয়া হলেও র্যাডক্লিফ কমিশনের সীমারেখা নির্ধারণের সময় করিমগঞ্জ মহকুমাকে ভারতের অংশ হিসেবে রাখা হয়। তবে বর্তমান জকিগঞ্জের চিত্র সবসময় এমন ছিল না। 1947 সালে ভারত পাকিস্তান বিভাজনের সময় এটি পশ্চিম পাকিস্তানের অর্থাৎ বর্তমান বাংলাদেশের একটি থানা হিসেবে অন্তর্ভুক্ত হয়। 1983 সালে জকিগঞ্জ উপজেলা প্রতিষ্ঠিত হয়, যা বর্তমানে 9টি ইউনিয়ন, 114টি মৌজা এবং 278টি গ্রামের সমন্বয়ে গঠিত। জকিগঞ্জ উপজেলার ভূমির আয়তন প্রায় 267 বর্গ কিলোমিটার এবং বর্তমান জনসংখ্যা 2,67,309 জন। এটি বাংলাদেশের আরেকটি সীমান্তবর্তী এলাকা, যার উত্তরে কানাইঘাট উপজেলা এবং ভারতের মেঘালয় রাজ্য, পশ্চিমে বিয়ানীবাজার উপজেলা এবং দক্ষিণ ও পূর্বে ভারতের আসাম রাজ্যের সাথে সীমানা ভাগ করে। জকিগঞ্জের বাংলাদেশ ভারত সীমান্ত রেখার দৈর্ঘ্য প্রায় 53 কিলোমিটার। সিলেট সদর উপজেলা থেকে জকিগঞ্জ ভ্রমণের সবচেয়ে সুবিধাজনক উপায় হলো বাস, যা জকিগঞ্জ সিলেট সড়ক দিয়ে যাতায়াত করে।
ইন্ডিয়ান পতাকা উঠতেছে সেগুলোও দেখা যাচ্ছে। আবার এখানে বেশ কিছু নৌকাও কিন্তু ওপারে রয়েছে, যে নৌকাগুলোই করে আসলে দু দেশের যাত্রীদের আনা নেওয়ার কাজটি করে থাকেন এখানকার মাঝিরা। অর্থাৎ দুই দেশের মাঝিরাই কিন্তু যাত্রী আনা নেওয়ার কাজটি করে থাকেন এবং এই যাত্রী আনা নেওয়ার ক্ষেত্রে একটা নির্ধারিত মূল্য আছে, সেটা পরিশোধ করেই কিন্তু যাতায়াত করে। সবথেকে মজার বিষয় হচ্ছে এটা এমন একটি কাস্টমস ঘাট যেখানে নেই কোনো রাস্তা, নেই কোনো ব্রিজ। এই নদী পথেই কিন্তু দুদেশের যাত্রীদের আসা যাওয়ার কাজটি করতে হয়। দুদেশের মানুষের মধ্যে এক ধরনের চাপা কষ্ট কাজ করে, কারণ কেউ চাইলেও কিন্তু যেতে পারে না ওপারে, আবার ওপার থেকে কেউ চাইলেও কিন্তু সহজে আসতে পারে না বাংলাদেশে। সো করিমগঞ্জ এবং জকিগঞ্জের মধ্যে আত্মীয়তার সম্পর্ক কিন্তু দীর্ঘদিনের, অনেকের আত্মীয় স্বজনই কিন্তু আছে এপারে বা ওপারে। ওপারের অনেকেই কিন্তু আমার ভিডিও দেখে, তারা কিন্তু কমেন্ট করে যে কখনো কি বাংলাদেশ বা এই জকিগঞ্জ আসার সুযোগ হবে কিনা তাদের। সো যারা
করিমগঞ্জ থেকে বা বর্তমান শ্রীভূমি থেকে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। জকিগঞ্জ সহ সিলেটের অসংখ্য দর্শনীয় জায়গার ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, সেগুলোও চাইলে দেখতে পারেন। এখন এই আমলশীদের তিন নদীর মোহনায় এখানে আসলে আসলে বৈকালিক সময়টায় আসা উচিত। বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, সে কারণে আসলে ঘোরাঘুরির মজাটা নষ্টই হয়ে গেছে বলা যায়, কারণ বৃষ্টির মধ্যে ঘোরাঘুরি করাটা একটু কষ্টের। তারপরও আমরা আসলে আপনাদেরকে দেখানোর জন্য এবং নিজেরা দেখার জন্য যেহেতু এসেছি, সে কারণে আসলে না ঘুরে আমরা যাব না। আর এখান থেকে তিন নদীর মোহনার দৃশ্যটা কিন্তু খুব অসাধারণ দেখা যাচ্ছে, যদিও পানি কম। তারপরও বলবো যদি আপনারা এই জকিগঞ্জে কোনো কাজে আসেন বা ঘোরার উদ্দেশ্যে আসেন, তাহলে ঘুরে যেতে পারেন তিন নদীর মোহনা থেকে। আশা করি নিরাশ হবেন না। যদি বৈকালিক সময় আসেন তাহলে ভালো একটা সময় কাটাতে পারবেন। এখানে বসার জন্য কিন্তু বেশ কিছু জায়গার ব্যবস্থা করা আছে, আমি এখান থেকে দেখতে পেলাম। আর এখন যেহেতু বর্ষার সিজন না, শুকনো নদী, সে কারণে নদী মেরামতের কাজও কিন্তু চলমান আছে, আমরা দেখতে পাচ্ছি। অনেকেই মাছ ধরছে এবং এপাশ থেকে কাঁটাতারের বেড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সুরমা নদী, আর এই যে মাঝখানে দ্বীপ, দ্বীপের ওই পাশটায় হচ্ছে বরাক নদী, আর ঠিক এ পাশটায় ডান পাশে এই দিকে যে নদীটা চলে গেছে এটা হচ্ছে কুশিয়ারা নদী। ও পাশে ইন্ডিয়ান অংশের যে জায়গাটি, সেই গ্রামের নাম হচ্ছে টুকের গ্রাম। আর এ পাশে ইন্ডিয়ান যে গ্রামটি রয়েছে সেটার নাম হচ্ছে মলুয়া। তো এই হচ্ছে ওপারের গ্রামের নাম। আর এপারে আমরা যে জায়গাটিতে আছি এটা হচ্ছে আমল সিদ। সো আজকে তিন নদীর মোহনা থেকে বিদায় নিব, আর আমাদের এই পর্বটি এখানেই শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা আমাকে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে ফলো করতে চান, স্ক্রিনে দেওয়া ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডিতে যুক্ত হয়ে যাবেন বন্ধুরা। তো বিদায় নিচ্ছি আজকে আমল সিদের এই তিন নদীর মোহনা থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে কোনো পর্বে। আল্লাহ হাফেজ।